طلع البدر من ثنيات وجب الشكر علينا ما دعا لله ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة مرحبا يا خير داع. طلع البدر علينا من ثاني وجب الشكر علينا ما دعا لله. পূর্ণিমার চাঁদ আমাদের উপরে এসেছে। তলা আল বাদরু আলাইনা, মদিনাবাসী সেদিন নবীর আগমনে পুরুষ বলেন মহিলা বলেন সকলে মিলে মিলে পড়ছে। পূর্ণিমার চাঁদ আমাদের মাঝে আগমন করেছে ওয়াদা উপত্যকা থেকে, এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের অবশ্যই কর্তব্য হয়ে গেছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যতদিন আল্লাহর ডাকার মতো কেউ থাকবে, ও আমাদের পথ প্রদর্শক, আজকে আমাদের মধ্যে যিনি উপদেশ নিয়ে এসেছেন, যার প্রতি আমাদের কর্ণপাত করতে হবে, আপনি এই শহরের জন্য মর্যাদা বয়ে নিয়ে এসেছেন, স্বাগত আপনাকে, যিনি আমাদের সঠিক পথ দেখাবেন। বলুন সুবহানাল্লাহ। সালাতুনিয়া। সম্মানিত হাজরিন, আমার রাসূল পাকের বেলাদত শরীফের আজকের এই মাহফিল, আমার রাসূল পাক তিনি হচ্ছেন সেই নবী যাকে সৃষ্টি না করলে, যেটি আমরা জানি আল্লাহ কুল কায়নাত, আসমান জমিন আরশ কুরসি লৌহে কলম, মাওলা মুনিব রব্বুল আলামিন কিছুই সৃষ্টি করতেন না। বলুন না সুবহানাল্লাহ। লাউলা কালা মা খালাকতুল আফলাক। আল্লাহ আল্লাহ নবী বলছেন, আমি রাসূলকে সৃষ্টি না করলে মাওলা মুনিব এই পৃথিবীর জমিনের মধ্যে কিছুই সৃষ্টি করতেন। সর্বপ্রথম সৃষ্টি করেছেন আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিনকে। বলুন না সুবহানাল্লাহ। আর জোরে পড়ি সুবহানাল্লাহ। এই হাদিস কান আমি আগেও বলেছিলাম, হযরত জাবের আল্লাহর নবীকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পৃথিবীর জমিনে মহান রব্বুল আলামিন কি সৃষ্টি করেছেন? ক্বাবলাল আশিয়া। আল্লাহর নবী সেদিন জবান খুলে খুলে বলে দিয়েছেন, হে জাবের, শুনো শুনো শুনো, মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন। ইন্নাল্লাহ তাআলা কদ খালাকা ক্বাবলাল আশিয়া নূরুন নাবিয়্যিকা মিন নূরিহি, বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন তোমার নবী রহমাতুল লিল আলামিনের নূরকে, বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কি সৃষ্টি করেছেন? নবী রহমাতুল লিল আলামিনের নূর মোবারক সর্বপ্রথম সৃষ্টি করেছেন। জোর বলেন না সুবহানাল্লাহ। এজন্য শায়ের বলছেন, আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে, বন্ধুকে বন্ধু দেখেন।